মাওয়ার ইলিশের গন্ধ বারবার টেনে নিয়ে আসে মাওয়ায়। এবার নিয়ে টানা তৃতীয়বারের মতো মাওয়ায় আসলাম মাওয়ার ইলিশ ভাজি খাওয়ার জন্য।
বন্ধুরা, আমরা এখন আছি মাওয়া শিমুলিয়া ঘাটে। এর আগে দুইবার আসছি আর আজকে দিয়ে থার্ড টাইম। আজকেও ইলিশ মাছ খাওয়ার জন্য আসছি। ইলিশ মাছ, লেজ ভর্তা এগুলো খাওয়ার জন্য। মামা কই মাছ কই মামা? কে আছে?
মাওয়া ঘাট ঢাকার অদূরে হওয়াতেই ঢাকা থেকে প্রতিনিয়তই ইলিশ খেতে আসেন ইলিশ প্রেমীরা। এখানে রয়েছে অনেকগুলো খাবার হোটেল। পছন্দ মতো খাবার হোটেলে ঢুকে পড়লাম আমরা।
মাছ কই? আমরা দুইজন আছি, দুইজন।
বড় না মিডিয়াম সাইজ?
দুইজনের জন্য পারফেক্ট তরতাজা একটা মাছ দেখাও। ডিম হয়েছে এটা?
তাজা মাছ। এটা ডিম ছাড়া, ডিম ডিম আছে।
তাজা, দৌড় দিব না তো, দৌড় দিব না তো।
ধর দিবে না, কিন্তু মাছ ফ্রেশ, পদ্মার মাছ।
মাছ এটা তো দেখেই মনে হচ্ছে।
প্রথমে খাওয়ার জন্য মাছ পছন্দ করতে হবে, তারপর দাম দরের পালা।
এটা 1400, 1400
হ্যাঁ, কম কত রাখতে পারবেন?
50 টাকা কম দিন। এটা রান্না বান্না ভর্তা টর্তা করে দেবো তো।
বলছি লেজ দিয়ে ভর্তা করবেন?
লেজ ভর্তা মিক্স সালাদ, লেজ ভর্তা মিক্স সালাদ, মাছ ভাইজে দিব, সব কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা, কত লাস্ট কত রাখতে পারবেন?
শুধু তেলটা কিনতে হবে, সর্ষে
লাস্ট কত?
1300 দিয়ে দেন। শুধু সর্ষের তেল কিনতে হবে আপনার,
সর্ষের তেল কেন?
ওইটা আলাদা কিনতে হয় সবারই।
না, আমরা এর আগে আমি অনেকবার আসছি। সর্ষের তেল তো আমি আলাদা কিনতে হয় নাই আমার।
এখন না, আপনার ধরেন আরো আপনার 6-7 মাস আগে থেকেই এরকম নিয়ম হয়ে গেছে।
7 মাস আগের থেকেই নিয়ম হয়েছে, তো আমি 6-7 মাস আগেই মনে হয় আসছি। আপনি লাস্ট কবে আসছেন?
আমি আসছি এক বছর আগে।
হ্যাঁ, হইলে দিয়া কি সরিষার তেল কিনছিলেন?
এক বছর না
এখন কিনছেন?
কিনতে হয়, আগে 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 কিনতে হয় নাই।
কয় টাকা কিনছেন?
ওটা খেয়াল নাই কত টাকা কিনছে, কিন্তু এইবার।
100 টাকার অতিরিক্ত তেল কিনতে হয়, এটা বর্তমানের নিয়ম। আগে আগে তেল কিনতে হইতো না।
যেটা বড় মাছ, যেটা বড় মাছ ওটা 180 টাকা লাগে,
কত লাস্ট একদম মামা, আমরা দাম দাম করবো না, ঠিক আছে? আমরা নাহলে চলে যাবো, পছন্দ না হলে, দাম পছন্দ না হলে ওইরকম একটা দাম বলবো একদম।
1100 একদম। জি
আচ্ছা ঠিক আছে,
আপনি কত নেবেন তাহলে?
দাম বলবো 600 টাকা দেবো, কেটে কেটে ভাইজা খাওয়াই দেবো।
বলতে পারেন আপনি। আমার ভালো লাগলো আচ্ছা দেখেন, এরকম দেখে নেবেন ফ্রেশ মাছ।
দেখছি,
আমি লাগলে মাইপে দেখাই দিই, আপনারা খেন যে মাইপে নেবেন এরকম, তাহলে জিতবেন আপনি।
মাপা মাপি দরকার নাই, 600 টাকা দেবো, তুমি হইলে দাও। কি কর
না 600 টাকা পারবো না, আরেকটু বাড়াতে হবে।
কত?
আর একটু বাড়ান আপনি, আপনার আইডিয়া আছে না, আপনি বাজার করেন না মামা, বাজার থেকে আপনি কিনেন মামা, বাজার থেকে আমাদের 50 থেকে 100 টাকা বেশি দিতে হবে।
একটুও পারবো না মামা, আমাকে বাজেট নাই, বাজেট নাই, বাজেট নাই, বাজেট নাই। ঠিক আছে, আমি 600 টাকার বেশি এটা দিতে পারবো না, তুমি যদি হয় দাও।
না মামা পারলাম না মামা।
ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আমরা
আপনি দেখেন, এই যে আমি ওজন দেখাই, দেখে আসেন আপনি দেখাই, আমি জাস্ট একটু দেখাই দেখুন। অন্য দোকান যে আপনার ওজন দেবো দাম বলবেন, তাহলে আপনি আমার থেকে বেশি জিতবেন না ঠকবেন, আপনার আইডিয়া হবে আপনার। এই যে এরকম পালার জিরো দেখছেন, এরকম একদম পেলেট সেরাম আপনি
কতটুকু আছে?
680 গ্রাম মাছ।
অবশেষে অনেক দামাদামির পরে 650 টাকা দিয়ে 680 গ্রামের একটি মাছ কিনলাম। এবার মাছটি কাটা ধোয়ার পালা। এবার গরম তেলের মধ্যে সুস্বাদু কাটা ইলিশ মাছ ছেড়ে দিচ্ছেন। তারপর মচমচে করে ভাজার জন্য উল্টে পাল্টে দেওয়া হচ্ছে। সুস্বাদু ইলিশের সাথে চাকচাক করে বেগুন ভাজি আর ইলিশ মাছের ডিমও ভাজি করা হচ্ছে। মাছ ভাজি শেষে মাছের লেজ, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে সুস্বাদু করে ইলিশ মাছের লেজ ভর্তা করা হচ্ছে।
ইলিশের লেজ ভর্তা, অস্থির মজা। হ্যাঁ, নাম কি তোমার?
হাসিবুল।
হাসিবুল। কয়জন আপনারা? আমরা তো দুইজন। এটা আমাদের না, এটা কি সালাদ ভর্তা হবে না? তুমি কি শুধু ভর্তাই বানাও ওই জায়গায় দাঁড়ায়? হ্যাঁ,
হ্যাঁ, আমি শুধু ভর্তা বানাই।
প্রত্যেকের আলাদা আলাদা সাইজ।
হ্যাঁ, মানে এই ঘরে যত কাজ আছে সবই পারি, যেখান যে জায়গায় কাজ দেয়, যেমন মাছ কাটি মাঝে মধ্যে, মাছ ভাজি, এবং কি আবার আপনাদের যে খাওয়াবে ওইটার সেটা কাজ আমি পারি। মানে যেখানে যে জায়গায় লোক থাকে না, এই যে এই যে।
এই ভেতরে ওটা এখানে।
মাছ ভাজি, মাছের লেজ ভর্তা শেষ, এবার খাওয়ার পালা। সুস্বাদু এই পদ্মার ইলিশ খাওয়ার জন্য অবশ্যই আপনাকে মাওয়া আসতে হবে। যারা এখনও মাওয়ার ইলিশের স্বাদ নেননি তাদেরকে বলবো আজই চলে আসুন আর খেয়ে যান পদ্মার তরতাজা ইলিশ ভাজি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।